কাঁচা হলুদের চা, কাঁচা হলুদ, আদা, লেবু। জীবনে প্রথম কাঁচা হলুদের চা খাইতেছি। ও রে, খাই। হুম, খারাপ না, টেস্ট ভালো। কাঁচা হলুদের চা খাইতে এত মজা। কারা কারা কাঁচা হলুদের চা খাইছে এর আগে একটু জানাও অবশ্যই কমেন্টে। আমি আজকে প্রথম খাইলাম, ভালোই লাগতেছে কাঁচা হলুদের চা। হুম, স্বাদটা অন্যরকম। একজনের পরামর্শ আসলে আমি আজকে খাইলাম এটা। এটা নাকি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তোমরা কে কে খাইছো এর আগে অবশ্যই জানাও।